উত্তাল গোপালগঞ্জ, আওয়ামী লীগের লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে মিছিল। গোপালগঞ্জে লাঠি মিছিল করেছে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। পরে এটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরের চৌরঙ্গিতে গিয়ে শেষ হয়। এ সময় সমাবেশে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম বক্তব্য রাখেন। তিনি যে কোনো পরিস্থিতি সাহসের সাথে মোকাবেলা করার জন্য নেতাকর্মী সহ দেশবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানান। শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে উল্লেখ করে বক্তারা বলেন, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে বিএনপি জামাত আন্দোলনের নামে ছাত্রদের দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করেছে। তারা আরও বলেন, শেখ মুজিবের বাংলা থেকে আওয়ামী লীগকে কখনোই নিশ্চিহ্ন করা সম্ভব নয়। বৈষম্যবিরোধী কোটা আন্দোলনকারীদের সঙ্গে বিএনপি জামাত এক হয়ে গোপালগঞ্জ শহরের বিভিন্ন স্থাপনায় হামলা চালাবে এমন গুজব শহরে ছড়িয়ে পড়লে এতে আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। মুহূর্তের মধ্যেই অফিস, ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। এরপরই আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে রাস্তায় নেমে পড়ে বিএনপি এবং জামাতকে প্রতিহত করার জন্য।